আসসালামু আলাইকুম আমার প্রিয় মুসলমান ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই Rezaul attar and cap হাউসের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আমি একটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি, যা নতুন কোম্পানির সম্পূর্ণ দুবাইয়ের আইটেমের। এই আইটেমগুলো সম্পূর্ণ দুবাইয়ের এই আইটেমগুলো দেখেন, এগুলা পাঁচশো এম এল এর ইনটেক, একদম সিল প্যাক, উপরে পলি সহ লাগানো আছে। অনেকে চায় যে ভাই আমাদের ইনটেক আইটেমগুলো দেওয়ার ব্যবস্থা করেন, আমি সবাইকে লুজ দিয়ে থাকি। আজকে অনেক ভাইদের রিকোয়েস্টে যে ভাই আমাদের সব পাঁচশো গ্রামের, একশো গ্রামের, এক কেজির ইনটেক দিবেন, আসলে সেই ধরনেরই। এটার নাম হলো ওপেন বি টু, দেখেন ওপেন বি টু। আর অবশ্যই দেখে এখানে সবগুলো লেখা আছে ইউএ, ইউএ, এগুলো সম্পূর্ণ বিদেশি আইটেম। আমরা দেখেছি লুজ কোয়ালিটি অথবা সুরতের কোয়ালিটি ইনশাল্লাহ এই আইটেমগুলো নিয়ে, এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ আইটেমগুলো আমরা নিয়ে আসছি। এগুলো মাত্র সাত হাজার টাকা কেজি, আর পাঁচশো গ্রাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই ধরনের কোয়ালিটি বেশ কিছু আইটেম, প্রায় আপনার একশো তিপ্পান্নটা আইটেম আমরা এই পাঁচশো গ্রামের ভিতরে আনছি, আর একশো গ্রামের ভিতরে প্রায় একশো ষাট টাকা আইটেমের মতো। আর এই এই আইটেমগুলা যাই হোক, ওগুলার ভিডিও সামনে ইনশাল্লাহ পাইবেন নতুন করে। যেমন এটা wood white, wood white wood, white wood মাত্র একশো পাঁচশো গ্রামের দাম মাত্র বত্রিশশো টাকা। পাঁচশো গ্রাম অনলি ফর বত্রিশশো টাকা। বত্রিশশো টাকার ভিতরে আপনি এটা ফুল ইনটেক নিতে হবে। এটা আসলে আমরা এভাবে ভেঙে ভেঙে বিক্রি করি না। আর যদি খুলু দিতে চান তারও ব্যবস্থা আছে ইনশাল্লাহ। এই একটা আইটেম আছে আমাদের কাছে প্যারিস হিলটন। যারা শ্যাটকর প্যারিস হিলটন চিনেন, আমাদের এটা হলো প্যারিস হিলটন, এটাও আমরা এনেছি ইউএ দুবাই থেকে। খুবই আসলে সুরতের অথবা আপনার ওই প্যারিস হিলটন যেটা ফ্রান্সের আছে তার থেকেও উনিশ বিশ হবে না ইনশাল্লাহ, বিশ বিশই হবে। মাত্র পাঁচশো গ্রাম পঁয়ত্রিশশো টাকা। এই একটা আইটেম আছে আমাদের কাছে, যারা আলরি আবার সুলতান পছন্দ করে থাকেন, এটা অনেক গাঢ় আর অনেক আসলে অনেকক্ষণ থাকবে, মোটামুটি চব্বিশ ঘন্টা লংজিভিটি হবে। এটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই ধরনের আইটেমগুলো যারা নিতে চান, রেজাউল আতর অ্যান্ড ক্যাপ হাউসে, আমাদের চকবাজার শাখা, একটাই শাখা চকবাজারে, কামাল টাওয়ারে পড়ছে। আলহামদুলিল্লাহ মসজিদের সামনে এসে আপনি দুই নম্বর গেট দিয়ে সোজা বরাবর পশ্চিম একটু সামনে বাড়লেই দেখবেন রেজাউল আতর অ্যান্ড ক্যাপ হাউস লেখা আছে। আর যদি আপনারা না চিনেন, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে চাইলে যোগাযোগ করে ইনশাল্লাহ আইটেমগুলো নিতে পারবেন অথবা আসতে পারবেন এই নাম্বার যোগাযোগ করে। আর অনেকে আছেন যারা অনেক এই সকালে ফোন দেন, যে ছটার সময় ফোন দেন। আমি বলবো যে আমাদের দোকানগুলো খোলা হয় নয়টা বাজে, আবার বন্ধ হয় সাড়ে আটটা বাজে। এর মধ্যে ফোন দিলে আপনি সম্পূর্ণ বিস্তারিত যা জানার অথবা আপনি ব্যবসা করতে চান, শিখতে চান, জানতে পারবেন। এটা হলো এক্স অরিজিনাল। এক্স অরিজিনালটা আমাদের এটাও ইউএর দুবাইয়ের, মাত্র এটা পাঁচশো গ্রাম বত্রিশশো টাকা। এটা দেখেন সিলভার স্টোন, সিলভার স্টোন মাত্র বত্রিশশো টাকা। কমের ভিতরে খুবই লংজিভিটিওয়ালা আতরগুলো, এগুলা যারা পাঁচশো গ্রাম ইনটেক নিতে চান, অনেকে ইনটেক রেখে দোকানে ব্যবসা করতে চান, আর যারা এখনও বেকার বসে আছেন, আমি বলবো যে বেকার বসে না করে না বসে থেকে আপনি ইসলামিক আইটেমের ব্যবসাগুলো করতে পারেন। চাইলে আমাদের নিজস্ব কিছু প্যাকেটও আছে, প্যাকেট আইটেম, খোলা আতর, বিভিন্ন জায়গায় বসে মসজিদের সামনে অথবা কোনো একটা মার্কেটের সামনে বসে আলহামদুলিল্লাহ আপনি বিক্রি করলে আপনার আল্লাহ তাআলা রিজিকের ফায়সালা ইনশাল্লাহ করে দিব। দেখেন আমাদের এটা লোক ওপেন ব্ল্যাক, অনেকে ওপেন ব্ল্যাক, এগুলো আসলে অনেক লংজিভিটির আতর, অনেক লংজিভিটি, অনেক লংজিভিটি। আর যারা আমার চ্যানেলটি দেখছেন, আমি বলবো যে আপনার না টেনে পুরোপুরি দেখুন। এই চ্যানেলে এখানে দেখতে আপনার শিকার অনেক কিছু আছে, অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন আপনার, অথবা আপনি সরাসরি দোকানে আসলে কীভাবে বিজনেসটা করতে পারবেন তাও জানতে পারবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, এতে আপনারও ফায়দা হবে ইনশাল্লাহ। এটার নাম হলো আপনার ডিওর সবেশ। ডিওর সবেশ আসলে বিশ্বের অন্যতম একটা পারফিউমের নাম, অনেক আসলে ফেমাস একটি আতর। এটার দাম মাত্র বত্রিশশো টাকা। জামজাম, এটা অনেক সুন্দর একটি আইটেম, এটা সুরতের হয়ে থাকে, সুরতের হয়, নাইমের হয়, অনেকগুলো দেশের হয়। আমরা এটা দুবাই থেকে আনেছি, এটাও মাত্র বত্রিশশো টাকা। রজনীগন্ধা, অনেকে ফুল টাইপের আইটেমগুলো যারা পছন্দ করে থাকেন, আমি বলবো যে রজনীগন্ধা আপনি নিতে পারেন মাত্র একুশশো টাকা দাম, পাঁচশো গ্রামের দাম মাত্র একুশশো টাকা। এর মধ্যে আমার কাছে হিউজ আইটেম আছে আলহামদুলিল্লাহ। এরকম যদি চারা যারা চান, যদি বলেন যে ভাই আমাকে এই ধরনের আমাদের আপনাদের কোম্পানির লিস্ট দেন, আমাদের কাছে এই লিস্টগুলো আপনারা ইনশাল্লাহ দিয়ে দিব। প্রায় পাঁচশোর মতো আইটেম নিয়ে আপনাকে লিস্ট দিয়ে দিব, আরও বেশি হবে, যেগুলো রানিং প্রোডাক্ট পাঁচশোর মতো এই আইটেমগুলো লিস্ট দিয়ে দিব। আমি বলবো রেজাউল আতর অ্যান্ড ক্যাপ হাউসে আপনি এসে আলহামদুলিল্লাহ শেখার মতো বোঝার মতো অনেক কিছু পাবেন। আর এখানে হান্ড্রেড পার্সেন্ট র আইটেমগুলো পাবেন, কোনো উনিশ বিশ আইটেম পাবেন না। আর এরকম হইতে পারে যে আইটেম এটাও খুব ভালো, কিন্তু আপনার স্মেল পছন্দ হয় না, আপনি চাইলে আমাদের কাছ থেকে এটা চেঞ্জ করে আপনি আরেকটা নিতে পারবেন। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।